শুধুমাত্র ছোট্ট একটি ভিডিও ক্লিপ দেখাবো তাসনিম জারার, যদি সম্ভব হয় দেখি আপনার একটা কমেন্ট নেব। বন্দোবস্তের কি হলো দেখানো সম্ভব? আমরা একটু দেখি যে সিপিডির দেবপ্রিয় ভট্টাচার্য একটি প্রশ্ন করেছিল তাসনিম জারাকে, তিনি তো পদত্যাগ করেছেন এবং স্বতন্ত্র নির্বাচন করেছেন ঢাকার একটি আসন থেকে। যদি সেই ভিডিও ক্লিপটা দেখানো সম্ভব হয় দেখান আমাদের। জি, প্রশ্নটাই শুনি এবং
মানে অনেকগুলো সীমাবদ্ধতা অবশ্যই আছে বিদ্যমান ব্যবস্থায়, কিন্তু
প্রশ্নটা কোথায় এটার?
মানুষের আকাঙ্ক্ষা এবং বর্তমান যে ব্যবস্থা, বর্তমান ব্যবস্থা is not being able to deliver. There is a big gap, and whoever is able to close that gap will win the hearts of people.
আসলে এখানে রাইটলি এই কাটা হয়নি। দেবপ্রিয় ভট্টাচার্যের প্রশ্নটা ছিল যে নতুন বন্দোবস্তের কি হলো, উনি বলছেন লড়াই চলছে। আপনি বলেন সংক্ষেপে, উনি আছেন, তাসনিম জারা পদত্যাগ করেছেন, অনেকেই পদত্যাগ করেছেন, আসলে নতুন বন্দোবস্তের কি হলো? আমি এক লাইনে উত্তর চাই,
জি,
এক লাইনে উত্তর চাই। জি
আমার কাছে নতুন বন্দোবস্ত একটা প্রতারণামূলক শব্দ, এবং যখন কোনো একটা আন্দোলন হয় ওই আন্দোলনের বাই প্রোডাক্ট হিসেবে যেই টিমটা উঠে আসে তখনই তাদের রাজনৈতিক ক্যাম্পেইনের একটা শব্দ হলো নতুন বন্দোবস্ত। বাস্তবে আমি মনে করি নতুন বন্দোবস্তের নামে আমাদের জুলাইকে ছারখার করা হয়েছে, এবং এখানে আমাদের অনেক কিছু আমরা চাই না, আমাদের অনেক মায়া ছিল এই আন্দোলনে, এই লড়াইয়ে, সেই মায়া থেকে আমরা অনেক দূরে সরে গেছি। মায়ার যে মানুষগুলো, সেই মানুষগুলোর প্রতি মানুষের যে আকাঙ্ক্ষা, সে জায়গাগুলো কেটে ছিঁড়ে পোস্টমর্টেম করা হয়ে ফেলেছে একবারে।
জি জি, আমরা একদমই শেষ করবো। তাসনিম মানে মনিরা শারমিন, যদি বলতে চান আপনি বলতে পারেন, এক মিনিট,
দেখেন, আমাদের জায়গা থেকে, হ্যাঁ, আমাদের জায়গা থেকে আমরা চেষ্টা করছি এবং যেহেতু এটা নির্বাচনী সমঝোতা এবং এই যে এনসিপির যে স্বাতন্ত্র্যটা, সেই স্বাতন্ত্র্যের দিক থেকে এনসিপি যে নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলছে, সেখানে আমি একমাত্র একটা কথা বলে শেষ করতে চাই, সেটা হচ্ছে দেখেন, এইখানে আমি যদি বলি যে ঋণ খেলাপি এবং দ্বৈত নাগরিকত্বের ক্ষেত্রে এনসিপির কোনো কেউ নাই, ঋণ খেলাপি এনসিপির কেউ নাই এবং ভবিষ্যতেও আমি আশা করি এবং আমি চাই যে ভবিষ্যতেও এনসিপির পক্ষ থেকে যাতে কোনো ঋণ খেলাপি না হয়, সেটি আমাদের নতুন রাজনৈতিক বন্দোবস্তের একটা আশা দেবে, বার্তা দেবে এবং আমাদের এই লড়াইটা আসলে চলমান থাকবে।
এক মিনিট একদম। আমরা তাকিয়ে থাকলাম সেই লড়াইয়ের দিকে, ভবিষ্যতের দিকে।